আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে তোমরা শিখতে পারবে ChatGPT ব্যবহার করে কিভাবে তোমাদের পড়াশোনায় সহায়তা পাওয়া যায়। প্রথমে এই ভিডিও ক্লাস থেকে তোমরা কি কি শিখতে পারবে তা দেখে নাও। ১. ChatGPT কি? ২. ChatGPT কিভাবে তোমাদের সাহায্য করতে পারে? ৩. ChatGPT কিভাবে ব্যবহার করবে? ৪. কিভাবে ChatGPT তোমার সময় বাঁচাবে? প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা এমন একটি প্রযুক্তি সম্পর্কে আলোচনা করব যা তোমাদের পড়াশোনায় অসাধারণ সহায়তা করতে পারে। এর নাম ChatGPT chat. এটি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন টুল যা তথ্য খোঁজা, প্রশ্নের উত্তর জানা এবং পড়াশোনার জটিল বিষয়গুলো সহজ করে বোঝানোর জন্য ব্যবহৃত হয়। আসুন প্রথমে আমরা জেনে নেই ChatGPT আসলে কি। ChatGPT হল একটি AI tool যা মানুষের ভাষা বুঝে এবং সেই ভাষায় উত্তর দেয়। এটি তোমাদের বিভিন্ন বিষয় ভার্চুয়াল শিক্ষক। এবার আমরা দেখব ChatGPT কিভাবে তোমাদের সাহায্য করতে পারে। ১. গণিত চর্চা। ChatGPT ব্যবহার করে আমরা সহজে গণিত শিখতে পারি। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, তুমি যদি একটি অঙ্ক বুঝতে না পার, যেমন একটি বৃত্তের ক্ষেত্রফল কিভাবে বের করব, তুমি সরাসরি ChatGPT-কে প্রশ্নটি জিজ্ঞাসা করতে পার। ChatGPT ধাপে ধাপে সমাধান দেখিয়ে দেবে। ২. ভাষা শেখা। ChatGPT দিয়ে আমরা নতুন কোনো ভাষা সহজে শিখতে পারি। বিশেষ করে ইংরেজি শেখার জন্য এটি একটি অসাধারণ টুল। উদাহরণ হিসেবে আমরা ব্যবহার করতে পারি ট্রান্সলেট আমি পড়াশোনা করি টু ইংলিশ। এটি শুধু অনুবাদই করবে না, বরং গ্রামারও ঠিক করে দেখাবে। ৩. তুমি ChatGPT ব্যবহার করে রচনা ও প্রেজেন্টেশন তৈরি করতে পারো। উদাহরণ, একটি রচনা লিখতে হলে যদি ধারণা না পাও, ChatGPT তোমাকে রচনার মূল কাঠামো তৈরি করে দেবে। প্রেজেন্টেশন, তুমি একটি বিষয় বেছে নিয়ে। ৪. কোনো তথ্য খোঁজার কাজে তুমি ChatGPT ব্যবহার করতে পারো। দ্রুত কোনো বিষয় সম্পর্কে জানতে চাও, যেমন বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, ChatGPT তোমাকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সরবরাহ করবে। ৫. কঠিন শব্দের অর্থ জানতে সহায়ক হতে পারে। অজানা শব্দের অর্থ জানতে এবং তার ব্যবহার শিখতে এটি সাহায্য করতে পারে। ৩. ChatGPT কিভাবে ব্যবহার করবে? প্রথমে তোমার একটি ডিভাইস দরকার, মোবাইল বা কম্পিউটার, এবং ইন্টারনেট সংযোগ। তারপরে OpenAI এর ওয়েবসাইটে গিয়ে ChatGPT ব্যবহার, তোমার আগের তৈরি প্রশ্ন টাইপ করো। সহজ ও স্পষ্ট ভাষায় প্রশ্ন করো, যেমন নিউটনস লজ অব মোশন কি? যদি উত্তর পুরোপুরি না বোঝো, আবার জিজ্ঞাসা করতে পার। ৪. কিছু বিশেষ সতর্কতা, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। ChatGPT সবসময় সঠিক তথ্য দেয় না, তাই এটি থেকে পাওয়া তথ্য অবশ্যই যাচাই বাছাই ও সংশোধন করতে হবে।
এই তথ্যগুলো কোনো সংশোধন না করে সরাসরি তোমার পরীক্ষার সময় ব্যবহার করা যাবে না, কারণ এটি তোমাকে নিজের চিন্তাভাবনা করার সুযোগ কমিয়ে দিতে পারে। ৫. কিভাবে ChatGPT তোমার সময় বাঁচাবে? বিভিন্ন বিষয়ের রেফারেন্স বা হোমওয়ার্ক করতে তোমাকে সাহায্য করে তোমার সময় বাঁচাতে সাহায্য করতে পারে। নতুন বিষয় শেখার জন্য দ্রুত গাইডলাইন দেয়। তোমরা কি মনে করো ChatGPT তোমাদের পড়াশোনায় সহায়ক হবে? কিভাবে? যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবে। উপদেশ: তোমাদের যে কোনো বিষয়ের জ্ঞান বৃদ্ধি, তবে এটি একা তোমার পুরো পড়াশোনা করতে পারবে না। তোমাদের মনোযোগ, অধ্যবসায় এবং সঠিক পরিকল্পনার সাথে এটি ব্যবহার করলে সফলতা সহজ হবে। মনে রেখো, প্রযুক্তি তখনই কার্যকর যখন আমরা সেটি সঠিকভাবে ব্যবহার করি। ChatGPT নিয়ে আরও ভিডিও আসবে। আশা করি ততদিন সবাই ভালো থাকবে।